আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে আঙুর ফলটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান চয়ন জাত, টক মিষ্টি একটা জাত। পেকে গেলে প্রচুর মিষ্টি, যখন পেকে যায় তখন প্রচুর মিষ্টি হয় আঙুরগুলো। আর এই গাছের ধরন প্রচুর ধরন, প্রচুর ধরে গাছ প্রতি বিশ কেজি তিরিশ কেজি, যখন গাছে বয়স বেশি হয় বেশি হয় তখন ফলনও অনেক বেশি হয়। আমি বলছিলাম যে এই জাতটা বাণিজ্যিকভাবে করা যাবে না, তা আসলে করা যায় না, বাণিজ্যিকভাবে করা খুবই রিস্ক। আঙ্গুর ফলটা বেশি একটা চলতেছে না, এর খোসাটা হচ্ছে পুরো, তো এই জন্য আঙ্গুর ফলটা চলতেছে না মার্কেটে। যারা দোকানদার তারা বলে না না বলে ভাই। তারপরেও কালকে আমি একজনের সাথে কথা বলছি, সে বলছে দুশো আশি টাকা করে দিবে এক কেজি। সেই উদ্দেশ্যে আমি আজকে কিছু আঙুর পারবো, পেরে নিয়ে যাবো দোকানে, যে ওরা কি বলে কি অবস্থা। তবে এক একজনের এক এক এলাকায় এক এক রকমের মার্কেট চলে, কোনো এলাকায় চলে, কোনো এলাকায় আমার সাথে বেশিও হতে পারে, কমও হতে পারে। এই জন্য আজকে কিছু আঙুর পারতেছি, বেশি না, দশ কেজি মতো পারবো। আর এই জাতটা যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো, এই জাতটা বাণিজ্যিকভাবে না করাই ভালো। এই শখের বসে কিছু অল্প কটা গাছ নিয়ে শুরু করতে হবে, দশ পাঁচটা গাছ নিয়ে শুরু করতে হবে। যদি আপনার এলাকার যদি মার্কেটটা ভালো হয়, যে না আমি এটা বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারছি, তাহলে আপনি বাড়াবেন। তাছাড়া ধরে পরেই বেশি করার কোনো প্রয়োজন নেই, ধরে পরে বেশি জায়গা খরচ করে কোনো প্রয়োজন নেই। অল্পতে শিখতে হবে জিনিসটা, যে না আমার এলাকায় এই যাত্রা চলছে কি চলছে না। যদি চলে আপনার এলাকায় তাহলে আপনি বাণিজ্যিকভাবে করতে পারেন, আর যদি না চলে তাহলে তো অবশ্যই করার প্রয়োজন নেই। লস করে কি লস করার কোনো দরকার নেই। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, রিস্ক না নিলে কিছুই হবে না, রিস্ক নিতে হবে, অবশ্যই রিস্ক নিতে হবে। আমি যে এগুলো করছি আমার অনেকে মানা করছে যে করার দরকার নেই, করার দরকার নেই, তারপর তো আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। যখন বিদেশ থেকে বাড়ি আসছিলাম তখন এগুলো করছিলাম, তখন অনেকেই বলছে যে কি করতেছে, টাকা থোয়ার জায়গায় পাচ্ছে না। আর এখন অনেকেই বলতেছে যে না না তুই কাজটা অনেক ভালো করতেছিস, তোর কাজটাই ঠিক আছে, লেগে থাক লেগে থাক হবে। এখন এই কথা বলছে, দুই তিন বছর পরে বলবে না তুই সবচাইতে ভালো কাজ করছিস। এই যে বৃষ্টি হয়েছিল এই জন্য আঙুর ফল পচে যাচ্ছে এগুলা। এই জন্য আঙুর ফলের একটা পলিথিন পাওয়া যায় ব্যাক কভার টাইপের, যেন পানি গায়ে না লাগে ওরকম। তারপরে দেখি এটা যদি ভালো টাকা ইনকাম বিক্রি করতে পারে তাহলে আমিও কিছু জায়গায় বাড়াবো, আরও দুই তিন কাটা জায়গা বাড়াবো, বড় সড়োভাবে করবো। তারপর যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, বাণিজ্যিকভাবে ধরে পড়ে বেশি করার কোনো প্রয়োজন নাই। কিছু গাছ দিয়ে শুরু করবেন, একসাথে পাঁচ ছয়টা জাত দিয়ে শুরু করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, রেজাল্ট ভালো আসে যে না কোন জাতটা সবচেয়ে আমাদের এলাকায় চলে ভালো। এই যে আঙুর প্রায় তিন পাঁচ ছয় কেজি মতো পারা হয়ে গেছে, এটা এক ক্রেট পারবো। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।